আধার কার্ডের বায়োমেট্রিক থেকে 10 বছর পর পরিবারকে ফিরে পেল ঝাড়খণ্ডের এক কিশোরী। 2014 সালে মাসির বাড়ি ফেরাতে গিয়ে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় ওই কিশোরী। মূক ও বধির হওয়ায় নিজের নাম পরিচয় কিছু বলতে পারেনি সে। পুলিশ প্রশাসনের তৎপরতায় বহরমপুরের শিলায়ন হোমে রাখা হয় তাকে। আধার কার্ড তৈরি করতে গিয়ে বায়োমেট্রিক থেকে নানা প্রক্রিয়ার মাধ্যমে তার নাম পরিচয় ঠিকানা জানা যায়। ঝাড়খণ্ডে পরিবারের সঙ্গে যোগাযোগ করে ওই কিশোরীকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। 10 বছর পর মেয়েকে ফিরে পেয়ে খুশি পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
2014 সালে মাসির বাড়ি বেড়াতে গিয়ে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যায় ঝাড়খণ্ডের দুমকা জেলার বাসিন্দা এক কিশোরী। পুলিশ ওই কিশোরীকে উদ্ধার করলে মূক ও বধির হওয়ায় নিজের নাম পরিচয় কিছু বলতে পারে না সে। পুলিশ প্রশাসনের তৎপরতায় বহরমপুরের শিলায়ন হোমে নিয়ে এসে রাখা হয় তাকে। আধার কার্ড তৈরি করতে গিয়ে জানা যায় আগেই আধার কার্ড করা হয়েছে ওই কিশোরীর এবং বায়োমেট্রিক থেকে নানা প্রক্রিয়ার মাধ্যমে তার নাম পরিচয় ঠিকানা জানা যায়। এরপর ঝাড়খণ্ডে পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে ভিডিও কলে পরিবারের লোকজনকে দেখে চিনতে পারে ওই কিশোরী। শুক্রবার সমস্ত সরকারি প্রক্রিয়ার মাধ্যমে পরিবারের হাতে তুলে দেওয়া হয় তাকে।
এতদিন পর, 10 বছর পর তার বাড়ির লোককে খুঁজে পেয়েছে। বাড়ির লোকও আমাদের কাছে চলে এসেছে। তো আজকে আমরা তার পরিবারের হাতে তাকে আমরা তুলে দিতে পারছি। মেয়েটি যখন আমাদের হোমে আসে আজ থেকে 10 বছর আগে, তখন মেয়েটির কোনো রকম ডকুমেন্ট কিছু ছিল না, মেয়েটি কথা বলতে পারতো না, আমরা কিছুই মানে আমরা তার খুঁজে পাইনি হোয়ার অ্যাবাউটস। তো পরে আধার যখন আমরা করতে যাই তখন আমরা দেখি যে ওর একটা আধার আছে। তারপরে অনেক ডিএম এর থ্রু দিয়ে অনেক রকম প্রসেসের মাধ্যমে ওর আবার সেই অরিজিনাল আধার আমরা খুঁজে পাই। অরিজিনাল আধার খুঁজে যখন পাই তখন তাদের বাড়ির ঠিকানা আমরা পাই, যোগাযোগ করা হয়। তারপরে বাড়ির লোকের সাথে যোগাযোগ করার পরে বাড়ির লোক আজকে এসেছে, মেয়ের সাথে দেখা হয়েছে, দুজনেই মানে প্রচণ্ড আবেগাপ্লুত হয়ে গেছে এবং আজকে সে তার বাড়িতে ফিরে যাবে।
মেয়েকে হারানোর শোকে 3 বছর আগে মারা যান ওই কিশোরীর মা। 10 বছর পর মেয়েকে ফিরে পেয়ে খুশি পরিবারের লোকেরা।
मतलब हम लोग मौसी घर गए थे, शिवरात्रि नहीं होता है, शिवरात्रि में हम लोग मौसी घर गए थे। मौसी बोली कि ये रहने दो, ये बहुत दिन बाद आई तो हम लोग पहुंचा देंगे। फिर हम लोग रहने दिए, हम लोग चले आए, मम्मी लोग हम लोग, ये रह गई। फिर मौसी घर में पूजा था, मौसी लोग पूजा देखने गई थी और ये सोची हम चल जाएंगे घर। ये आई तो दुमका तक आ गई थी। फिर वहाँ से उतरी तो पता ही नहीं चला। फिर बस वाला को हम लोग तुरंत 2 दिन एक दिन बाद फिर सबको पूछे, इंक्वायरी करवाएं, फिर थाना में रिपोर्ट लिखवाएं, वीडियो वाला जो भी है झारखंड में जो कुछ हो सका सब करवाएं। फिर तो पता नहीं चला। बस वाला बोला कि हाँ यहीं पे उतरी थी। पूरा खोजवाएं तो सब कोई बोल रहा है कि दुमका में खोजिए मिल जाएगा। तो ये तो पता नहीं था कि इतना दूर आ गया है।
ये तो सर बता रहे थे कि आधार कार्ड बनाने के लिए कोशिश कर रहा था ये लोग, तो बोल रहा सब आ गए थे एड्रेस वगैरह, इसलिए फिर यहाँ से खबर किया था टोंगरा थाना में। फिर थाना वाला हम लोगों को बुलाया था थाना में, फिर कुछ पता चला।
ও মামার বাড়িতে হারাই গেছে, মামার বাড়িতে, দুমকার ভিতরে মামার বাড়ি, বুঝলে? নিয়ে ওটাতে গাড়ি চেপে চলে এসেছিল, দুমকা হয়তো চলে এসছে।
মানে বিহারের?
হ্যাঁ, বিহারে, ঝাড়খণ্ড।
झारखंड।
মামার বাড়ি হচ্ছে ওর ঝাড়খণ্ডে, আর ও মামার বাড়িতে গাড়ি ধরে দিয়েছে 2014। হ্যাঁ, তারপরে আমরা ঝাড়খণ্ড গোটায় খোঁজাখুঁজি করলাম, নিয়ে ঝাড়খণ্ড আমরা তো জানি যে বাংলা চলে গেলাম, নিয়ে তারপরে খুঁজে খুঁজে ওর চিন্তা তো ওর মায়ও ডেট করে দিল, ওর মা চিন্তাতে ডেট করে দিল।
2014 সালে।
এখন তো ভালো লাগছে, কী করে পেয়ে গেলাম, আমার কপাল ভালো, কপাল ভালো। এখন দূরে চলে গেলাম, কী হতো কী না।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।